আমার এক প্রিয় কবি সুকান্ত ভট্টাচার্য তারই লেখা ছাড়পত্র কাব্যগ্রন্থের কবিতা আগামী জড় নই মৃত নই নই অন্ধকারের খনিজ আমি তো জীবন্ত প্রাণ আমি এক অঙ্কুরিত বীজ মাটিতে লালিত ভিড়ু শুধু আজ আকাশের ডাকে মেলেছি সন্দিগ্ধ চোখ স্বপ্ন ঘিরে রয়েছে আমাকে যদিও নগণ্য আমি তুচ্ছ বটবৃক্ষের সমাজে তবু ক্ষুদ্র এ শরীরে গোপনে ধ্বনি বাজে বিদীর্ণ করেছি মাটি দেখেছি আলোর আনাগোনা শিকরে আমার তাই অরণ্যের বিশাল চেতনা আজ শুধু অঙ্কুরিত জানি কাল ক্ষুদ্র ক্ষুদ্র পাতা উদ্দাম হাওয়ার তালে তাল রেখে নেড়ে যাবে মাথা তারপর শাখা মেলে দেব সবার সম্মুখে ফোটাবো বিস্মিত সঙ্গত কঠিন ঝড়ে দৃঢ় প্রাণ প্রত্যেক শিকর শাখায় শাখায় বাধা প্রত্যাহত হবে জানি ঝড় অঙ্কুরিত বন্ধু যত মাথা তুলে আমারই আহ্বানে জানি তারা মুখরিত হবে নব গানে আগামী বসন্তে যেন মিশে যাব বৃহতের দলে সংবর্ধনা জানাবে সকলে ক্ষত্র আমি তুচ্ছ নই জানি আমি ভাবি বনস্পতি বৃষ্টির মাটির রসে পাই আমি তারই তো সম্মতি সেদিন ছায়া এসো আনো যদি কঠিন কুঠারে তবু তোমায় আমি হাত ছানি দেবো বাড়ে বাড়ে ফল দেবো ফুল দেবো দেব আমি পাখির কুজন একই মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন্ম